মহাসড়কের পরিস্থিতি জানাতে টাঙ্গাইল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সোহেল তালুকদার। সোহেল, রাত থেকেই তো আমরা যানজটের কথা জেনেছি, এখন সড়ক মহাসড়ক বেশ অনেকটাই যানজটের যানবাহনের চাপ কম দেখতে পাচ্ছি। সার্বিকভাবে কি পরিস্থিতি দেখছেন এবং সেই সাথে জানাবেন কোরবানির পশুবাহী গাড়িতে চাঁদাবাজির কোনো ঘটনা বা কোনো অভিযোগ পেয়েছেন কিনা?
আমি এই মুহূর্তে মহাসড়কে গাড়ির চাপ কিছুটা কম, মানে একেবারে কম বলা চলে। এর বড় কারণ হিসাবে যেটি বলা হচ্ছে যে সেটি হচ্ছে যে ঢাকামুখী যে গাড়িগুলো যে উত্তরবঙ্গ থেকে ঢাকায় যাবে সেই গাড়িগুলো কিন্তু এতক্ষণ পর্যন্ত যেতে পারেনি, এখন কিছুটা যাচ্ছে। আপনি দেখতেই পাচ্ছেন যে এখনও আবার ওই পাশে যদি দূরে থেকে দেখাতে পারি যে ঢাকামুখী লেনেই কিন্তু এখন যানজট রয়েছে। উত্তরের যাত্রা এই মুহূর্তে কিছুটা স্বস্তি, সেটি গাড়ির চাপ। তারপরেও যে উত্তরের যাত্রা যদি আমি আপনাকে দেখাই, বাম্পার টু বাম্পার গাড়ির কিন্তু স্রোত এখনও কিন্তু মানে রয়েছে। আর আসলে সত্যিকার অর্থে গণপরিবহনের যে এই টাঙ্গাইলের এই অংশে সবসময় গাড়িকে একটা গতির মধ্যে রাখতে হয়েছে, যে কারণে এই অংশে কিন্তু এই ধরনের কোনো চাঁদাবাজির অভিযোগ আমরা কিন্তু পাইনি।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
তো সর্বশেষে যে বিষয়টি আমরা আপনাকে একটু বলে রাখি সেটি হচ্ছে যে প্রায় আঠারো ঘন্টা পর মহাসড়কে যে যানবাহনগুলো রয়েছে এই যে পঁচিশ কিলোমিটার অংশে যমুনা সেতুর পূর্ব প্রান্ত থেকে রাবনা বাইপাসের পর্যন্ত এই পঁচিশ কিলোমিটার অংশে অংশে হচ্ছে আপনার আঠারো ঘন্টা পর কিছুটা স্বস্তি হলো, এই যে অবস্থা রয়েছে। তবে আরও আমরা যে তথ্য পেয়েছি যে ঢাকা সন্ধ্যার পরে কিছুটা আর যানবাহনের চাপ বাড়তে পারে, সেক্ষেত্রে যদি মহাসড়কে কোনো গাড়ি বিকল বা সেতুতে না হয় সেক্ষেত্রে কিছুটা স্বস্তিতেই এরপরের যাত্রাটা হবে। সামিয়া।
সোহেল, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হবার জন্য।